কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী দয়াল নবীকে মা আমিনার ঘরে উজালা করে পাঠাবে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরার জমিনে আসবে, আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসবে। আল্লাহ পাক মক্কা শহরটাকে উজালা করে দেবে, নূরে নূরে নূরান্বিত করে দেবে। ও যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আনার আগে আমার আল্লাহ পাক পুরো মক্কা নগরটাকে সুন্দর করে সাজিয়ে দিবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফটা সারা বিশ্বের মানুষেরা যারা কালেমা পড়েছে, এরকম বিশ্বের মানুষগুলো কাবা বাইতুল্লাহ শরীফে গিয়ে তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এ যুবকেরা, ওই কাবা শরীফটা তাওয়াফ করার পরে মাকামে ইব্রাহিমের পিছনে দু রাকাত সালাত আদায় করে জামজামের পানিটা পান করে। ও যুবকেরা, ওই জামজাম কূপটাকে আমার আল্লাহ পাক কি করে সৃষ্টি করছেন দেখেন, কার ওসিলায় সৃষ্টি করছেন দেখেন। ও যুবকেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন, ও বান্দা, আহাসিবান নাসু আইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলে, বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, আল্লাহ পাক তার বান্দা বান্দিকে পরীক্ষা করবে। কি করে পরীক্ষা করবে? আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ব্যবসায় বরকত দিয়ে পরীক্ষা করবে, আমার আল্লাহ পাক ব্যবসায় ক্ষতি করে পরীক্ষা করবে, আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, যৌবন দিয়ে পরীক্ষা করবে, পিতা মাতাকে দিয়ে পরীক্ষা করবে, স্বামী স্ত্রীকে দিয়ে পরীক্ষা করবে, সন্তানকে দিয়ে পরীক্ষা করবে, বাপ সন্তানকে দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতের ব্যাখ্যা করে দিচ্ছে, ওই সময় একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন বলেন না না না, আল্লাহ যখন বান্দার পরীক্ষা করবে, আপনি তো আল্লাহর কোরআন পড়ে শোনালেন, ওহুম লা ইফতারুন, আমি আল্লাহ পরীক্ষা করব। আর আল্লাহ যদি বান্দা আপনার উম্মতকে পরীক্ষা করে, আর ওই উম্মত যদি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়, আমার আল্লাহ পাক তাকে কি জাযা দেবে? ও যুবকেরা, দেড় হাজার বছর আগে আমার আপনার নবী সোনা নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও আমার সাহাবারা, আল্লাহর পরীক্ষায় যদি আমার উম্মত উম্মতিরা উত্তীর্ণ হয়ে যায়, আল্লাহর বান্দা বান্দিরা যদি উত্তীর্ণ হয়ে যায়, আমি রাসূলুল্লাহর ওসিলায় আমার আল্লাহ পাক আটটা জান্নাত সৃষ্টি করেছে। ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার উম্মত উম্মতিদের আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলবেন না, জোরে হবে না? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ভালো করে বুঝবে আল্লাহ পাক কোরআনে কি বলছে। এখানে বসে আছেন অনেকে বাইরে ঘুরছে, ঘুরছে ঘুরছে না, কথা বলে ঘুরছে না। এবারে দেখেন পরীক্ষা কিভাবে হবে। আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তা আশা করি এই গ্রামে যারা মুসলমান আছে তারা তো কলেমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েছে না পড়েনি? কথা বলে বলে এই পড়েছে না পড়েনি? পড়েছে। এখন বিশ্বনবী মহব্বত তাদের অন্তরের মধ্যে আছে, তারা বলে কি বলে? বলে যে আমরা ভালোবাসি। আচ্ছা, রাসূলকে আপনি ভালোবাসেন, আমার রাসূল তো মুর্দা নবী নয়, আমার রাসূল তো জিন্দা নবী। আমার রাসূল ইচ্ছা করলে আল্লাহ দেখালে রাসূল দেখতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এত সুন্দর একটা জান্নাতের মাহফিল তৈরি হচ্ছে, এই মাহফিলে আদব আছে না নাই? কথা বলে। বিশ্বনবী রাসূলুল্লাহ শান মান ইজ্জত সম্পর্কে শুনতে চাইছেন, কিন্তু যুবকেরা ভালো করে বোঝে। সেই রাসূলুল্লাহ বলছেন যে আল্লাহ পরীক্ষা করবে, পরীক্ষাটা কি রকম হবে? আল্লাহ নবীদেরকে পরীক্ষা করেছে। জামজামের পানি আমরা খেয়েছি, মুসলমান বেশি আছে মানুষ জমজমের পানি খেয়েছে না খায়নি? কথা বলে বলে এ খেয়েছে না খায়নি? খেয়েছে? তাহলে ওই জমজমের পানিটা আল্লাহ কার ওসিলায় সৃষ্টি করলেন? মক্কার কাবা শরীফের পাশে কার ওসিলায়, কেমন করে করে কিসের জন্য জন্য দিলেন? এগুলো শোনার দরকার আছে না নাই? কথা এই শুনবেন আপনারা? এটা হ্যাঁ বলে বলে তাকবীর দেন, না তাকবীর। আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করছেন।
কাকে পরীক্ষা করছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করছেন। আমি একটুখানি বলি, তারপর আমি রাসূলুল্লাহর কাছে চলে আসব। ভালো করে ভালো করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটো স্ত্রী ছিল। কটা? দুটো। একটা নাম সারা, একটা নাম হাজেরা। এই শুনছেন? একটা সারা, একটা নাম হাজেরা। সারার গর্ভে কোনো সন্তান নাই, হাজরার গর্ভে আল্লাহ একটা সন্তান দিলেন, যে সন্তানের নাম নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে জোরে জোরে। এবার আমার দয়াল নবী কোন বংশে আসবে? আমার দয়াল নবী কোন বংশে আসবে? কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ আপনি আমার বংশের মধ্যে আখিরি জামানার নবী মুহাম্মদ মুস্তাফাকে পাঠাবেন। জোরে বলে বলে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াটাকে কবুল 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 করেছেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তানই ছিল না, কোন সন্তান ছিল না। কিন্তু তারপরে আল্লাহ তার দোয়ায় আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দেন, একটা বাচ্চা দেন। আল্লাহ সারার গর্ভে দিলেন না, মা হাজরার গর্ভে নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। জোরে বলুন। কিন্তু বাবা বাবা এই ঘটনা বা এই হাদিসের কথাগুলো বলতে গেলে বহু টাইম, বুঝতে পেরেছেন? কিন্তু আমি শর্ট শর্ট করে একটু একটু করে পয়েন্ট নিয়ে আস্তে আস্তে এগোবো। কিন্তু আমার বাবাজিরা ভালো করে মনে রাখতে হবে, আজকে যারা আমরা এই জান্নাতের বাগানে বসে আছি, আমার আল্লাহ কিন্তু আমাদের দিকে দেখছেন। জোরে বলে বলে আমাদের দিকে দেখছেন, আমরা কি করছি না করছি সব আল্লাহ খবর রাখছেন। না আল্লাহ কোরআনে বলছেন, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আমি আল্লাহ আমার বান্দা বান্দীদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখছেন। এখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা, যখন মা হাজরার গর্ভে শিশু ইসমাঈলকে আল্লাহ পাঠালেন, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, ইব্রাহিম যাও, তোমার বাচ্চা তোমার ওয়াইফ স্ত্রী সহ তাদেরকে মক্কাতে রেখে এসো, কাবা বাইতুল্লাহ শরীফের পাশে রেখে এসো। জনবসতিহীন, ধুধু মরুপ্রান্ত, আর কিচ্ছু নেই, কোনো পানির ব্যবস্থা নেই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম, কার হুকুম? এ বলেন কার হুকুম? আল্লাহর হুকুম। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বলতে পারতেন যে আল্লাহ সবে মাত্র বাচ্চাটা হয়েছে, একটু বড় হোক তারপরে যাব, কিন্তু আল্লাহ কথা বললেন না, নিজের স্ত্রীকে বললেন রেডি হও। রেডি হলেন, কিছু মশক পানি, কিছু খেজুর নিয়ে সোজা চলে গেলেন কাবা বাইতুল্লাহ শরীফের পাশে। ভালো করে বুঝবেন, কাবা বাইতুল্লাহ শরীফের পাশে নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বীনের দাওয়াত জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছেন। পিছন থেকে মা হাজরা বলছেন, ও আমার স্বামী, একটু দাঁড়ান, একটা সওয়াল আছে, একটা প্রশ্ন আছে আপনার কাছে। বলে কি প্রশ্ন? বলে আপনি বলুন, আপনি আমাকে বলুন, আমার বাচ্চা সহ এই দুর্গম মরুপ্রান্তরে জনবসতিহীন একটা জায়গা, কাবা শরীফের পাশে আপনি রেখে যাচ্ছেন, এটা আপনি নিজের ইচ্ছায় রেখে যাচ্ছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথাটা ঘুরিয়ে বললেন, আমার স্ত্রী রে, না, আমি নিজের ইচ্ছায় রেখে যাচ্ছি না, এটা আমার আল্লাহর হুকুমে রেখে যাচ্ছি। জোরে বলুন। যেই বলেছেন আম্মা হাজরা কোনো বাক্য লাভ করলেন না। ভালো করে করে বাচ্চাকে নিয়ে একা আছে, সাথে কি আছে? হ্যাঁ, সাথে কি আছে? আমি কোরআনে আয়াত বললাম, আপনি যখন চাষ করেন, মসজিদে মাছ ধরেন, মনে মনে ভাবছেন দুপুর বেলা মায়েরা যখন কিচেন রুমে রান্না করে, মনে করে স্বামী নেই, ছেলে মেয়ে স্কুলে গেছে, আমি একা আছি। আমি বলছি মা, আপনার কোরআনের সঙ্গে সম্পর্ক যদি রাখতেন, কোরআনের আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন, বান্দা নাহনু আকরাবু ইলাইকা মিন হাবলিল ওয়ারিদ, এ বান্দা আমি আল্লাহ তোর ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী, আমি আল্লাহ তোদের সাথেই থাকি। জোরে বলে বলে ভয় কেন? ভয় কেন? ভয় তো করবো আল্লাহকে, দুনিয়ার মানুষকেও করব না, জিনকেও করব না, কাউকে করব না। ভয় করব কাকে? আল্লাহ। বলুন ইনশাআল্লাহ। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাচ্চাকে রেখে, নিজের স্ত্রীকে রেখে যখন চলে আসলেন, ও যুবকেরা, কিছুদিন পরে আম্মা জান হাজরার কাছে পানি ফুরিয়ে গেল, খেজুরও ফুরিয়ে গেল। ও যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, দুধের শিশু হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য হাহাকার, ঠোঁট শুকিয়ে যায়। আম্মা জান চিন্তা করে পারে না কিভাবে পানি জোগাড় করব। এ যুবকেরা, কোন মায়ের পাশে যদি কোন সন্তান ক্লান্ত হয়ে যায়, কোন সন্তান যদি পিপাসায় আত্মহারা হয়ে যায়, সে মা কি সহ্য করতে পারে? নিজের শরীরে শক্তি থাকা পর্যন্ত সেই মা কিন্তু লড়াই করে যায়। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা জান হাজেরা, তিনি এমন করে পানি তালাশ করার জন্য মক্কা থেকে কিছুটা দূরে দুটো পাহাড় ছিল, একটা পাহাড়ের নাম সাফা, একটা পাহাড়ের নাম মারওয়া। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, নিজের সন্তানকে বাঁচানোর জন্য নিজের সন্তানকে পানি পান করানোর জন্য মা পানির জন্য তালাশ করতে লাগলো। এ যুবকেরা, নিজের জানের পরোয়া করলেন না, নিজের কষ্টের পরোয়া করলেন না, তিনি এমন করে ছুটে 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 একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আর মাঝে মাঝে ওই সাফা মারওয়ার মাঝখান থেকে একবার করে কাবা শরীফের দিকে তাকায়। ও যুবকেরা, কেন তাকায়? না না না, জনবসতিহীন একটা জায়গা, যে জায়গাতে কোনো মানুষ নাই, যে জায়গাতে কোনো পানি নাই, ওই জায়গাতে সন্তানটা একা আছে, তার কি কোনো ক্ষতি হয়ে যাচ্ছে নাকি? এ যুবকেরা, এই না চিন্তা করে আম্মা জান একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আর মিডিল থেকে কাবা শরীফের দিকে তাকায়। ও যুবকেরা, কোন জায়গায় যখন পানি পেল না, আমার আল্লাহ পাক সামিউন বাসীর, আমার আল্লাহ পাকের একটা নাম রহমান, আমার আল্লাহ পাকের একটা নাম রহিম। না না না, এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে আল্লাহ তাকে ভালোবেসে এই সকল কারনামাগুলো ঘটিয়েছে। এ যুবকেরা, ওই সময় আম্মা জান হাজেরা পানি যখন পেলেন না, আল্লাহ পাক সব কিছু দেখছে। আল্লাহ পাকের হুকুমে আম্মা জান হাজেরা যখন নিজের সন্তান ইসমাঈলের কাছে আসে, ইসমাঈলের পায়ের তলা থেকে আমার আল্লাহ পাক জামজামের পানিটাকে প্রবাহিত করে দিলেন। জোরে বলুন, বলুন, জোরে হবে হবে। কার কার তলা থেকে, কার কার নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের নিচে থেকে আল্লাহ জামজামের পানি বার করে দিলেন। জোরে বলুন বলুন। ওসিলায় দিলেন, বিশ্ব নবী মুস্তাফার ওসিলায় দিলেন। এবারে শুনে শুনে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা শরীফে আল্লাহর কাছে যে দোয়া চেয়েছিলেন যে আমার বংশের মধ্যে আপনি নবী মুহাম্মদকে পাঠাবেন, ঠিক এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক মরু প্রান্তরে জামজামের পানি দিয়ে তাকে বাঁচিয়ে তারি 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 নসলে আমার বিশ্ব নবী রাসূলুল্লাহকে ধরার জমিনে পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। কার বংশে পাঠিয়েছিল? ইসমাঈলি বংশে পাঠিয়েছিল। এই বোঝা গেল আমার আমার কথা। কোন বংশে পাঠিয়েছিল? ইসমাঈলি বংশে রাসূলুল্লাহকে পাঠালেন। জোরে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরার জমিনে আসবেন, আম্মা জান আমিনা সাদিয়া বলছে, যেদিন আমার মুহাম্মদ মুস্তাফা দুনিয়ার জমিনে আসবে, বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের রাতে হঠাৎ করে দেখি আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, আমার ঘরের মধ্যে কে এসেছো? বলছে, শোনে, নয় মাস মুহাম্মদ মুস্তাফা আপনার গর্ভে ছিল, এতদিন আট মাস পর্যন্ত এক একটা পয়গম্বর এসেছে, কিন্তু বিশ্বাস করে যে কটা পয়গম্বর এসেছে, আজকে নয় মাসে আমি যে এসেছি, সকল পয়গম্বরের থেকে আল্লাহ আমার নসিবটা, আমার তাকদীরটা অনেক বড় করেছে। জোরে বলে বলে তাদের থেকে আমার পাওয়ারটা আল্লাহ বেশি দিয়েছেন। জোরে বলে বলে আমরা শুনেছি মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বররা আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ আপনি আমাদের নবী বানান, আল্লাহ আল্লাহ আমাদের বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানান, নবী বানাবেন। শুনেছেন তো আপনারা এটা কথা বলে বলে আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মত হওয়ার জন্য সকল পয়গম্বররা আল্লাহর কাছে দরখাস্ত করেছে। এই আমি আপনি দরখাস্ত করেছি উম্মতে মুহাম্মাদি বানান, দরখাস্ত না করেও আল্লাহ মহব্বত করে আমাকে আপনাকে নূহ নবী, ঈসা নবী তাদের উম্মত না করে আমাদের বিশ্ব নবীর উম্মত করে পাঠালেন। জোরে বলুন না, জোরে বলা যাবে না? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার বাবাজিরা ভাইরা, যে কথা বলছিলাম, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনে আমার রাসূল এই বিশ্বের জমিনে বিশ্বের ধরাতে আসবে, সেই দিনে বিশ্ব নবী মুস্তাফা জান জান্নাতের আম্মা জান জানছেন আমার ঘরে মানুষ উপস্থিত। তিনি বলছেন এ পা এ আমিনা, আপনি খুশি হয়ে যান, রাজি হয়ে যান, কারণ আপনার গর্ভে থেকে যিনি আসছেন তিনি তানার উম্মত করে আল্লাহ পাক আমি ঈসাকে পাঠাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানা, আল্লাহ রাসূলের দাদু আব্দুল মুত্তালিব কাবা শরীফটা তওয়াফ করে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দিওয়ানারা, কাবা শরীফটা তওয়াফ করতে করতে হঠাৎ করে কাবা শরীফটা থরথর থরথর করে কাঁপতে লেগেছে। ও যুবকেরা, ওই সময়তে আব্দুল মুত্তালিব চিন্তা করে, না না না, কাবা শরীফ তো কখনো কম্পন দেখি নাই, কিন্তু আজকে কেন এত কম্পন হয়? ও যুবকেরা, ওই জায়গা থেকে মাকামে ইব্রাহিমের পিছনে চলে যায়। মাকামে ইব্রাহিমের পিছনে গিয়ে দেখতে পায় মাকামে ইব্রাহিমটা এমনি এমনি জমিনে ঝুঁকে গেছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। বিশ্ব নবী রাসূলুল্লাহ দাদু ভয় পেয়ে তিনি যখন বাড়ির চৌকাঠে পা দিলেন, ও যুবকেরা, আব্দুল মুত্তালিবের নাকের ভিতরে জান্নাতের খুশবু পেয়ে গেলেন।
বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল যখন ধরার জমিন এসেছে, পৃথিবীটা আলো আলো করে দিয়েছে আল্লাহ। জোরে বলুন। আম্মা জান আমিনা তিনি আমার দয়াল নবী মুস্তাফা রাসূল পাককে কোলে কোলে নিয়ে যখন ঘরের বাইরে বার হলে, যুবকেরা বিশ্বাস করে বিশ্বনবীর দাদু এসে বলছে, ও আমিনা, আমি বড় আশ্চর্য হয়ে গেছি, আজকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার জমিনে আসার সাথে সাথে আল্লাহ কাবা ঘর পর্যন্ত তাকে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মাকামে ইব্রাহিমটা তার কদমে ঝুঁকে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাসূলুল্লাহর বয়স পাঁচ বছর। এই শুনছেন, সেই রাসূলুল্লাহর বয়স কয় বছর? পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর। সেই বিশ্বনবী রাসূলুল্লাহ হ্যাঁ নিজের চাচার কাছে লালন পালন হচ্ছে। এই কথাটা শোনা সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র পাঁচ বছর বয়সে ভালো ভালো চলে আমার রাসূলুল্লাহ শান শুনে, ইজ্জত শুনে, সম্মান শুনে আল্লাহর রাসূলকে আল্লাহ কত আলা আলা ছিল ছিল। হে যুবকেরা বিশ্বাস করেন, রাসূলুল্লাহ পাঁচ বছর বয়সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, গিয়ে দেখছেন কিছুটা দূরে আবু জেহেলের বিশাল বড় খেজুর বাগান। কার বাগান? আবু জেহেলের বিশাল বড় খেজুর বাগান। বাবাজি আপনি আমি কি বলছি আপনাকে বলছি, আপনি এই সাইডে চলে আসেন, আপনি চলে আসেন, এদিকে চলে আসেন, এদিকে আমার এখানে চলে আসেন। আমাদের সব আওয়াজ শোনার ক্ষমতা আছে, ডিজের আওয়াজ, বক্সের আওয়াজ, দুম দাম দুম দাম কানে লাগলে আমাদের তখন বিরক্ত হয়। আর যখন এরকম একটা আওয়াজ কানে লাগে আমরা দু ঘন্টা সহ্য করতে পারি। অনেকের সমস্যা থাকে, বুকের সমস্যা, লাংসের সমস্যা, হাড়ের সমস্যা, বুঝতে পারছেন? যাদের যাদের সমস্যা থাকবে, কারণ কি বলেন তো, মাইকের আওয়াজ কমিয়ে দিলে ওই পর্যন্ত, আর না তো মাইক খুলে মুখে এমনি মুখে বলবে, কোনো অসুবিধা নেই, ভালো করে বুঝে যাবে। ঠিক আছে, এরকম হয় হয় জায়গায় হয়, বুঝতে পেরেছেন? আমার বাবাজিরা ভাইরা যে কথা বলছি ভালো করে খেয়াল খেয়াল, বিশ্বনবীর মর্তবা। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের খেজুর বাগানে বাগানে প্রবেশ করলেন। খেজুর বাগানে প্রবেশ করে আল্লাহর রাসূল চোখ দিয়ে টপ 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 পানি বেরোচ্ছে আর বলছে, চাচা একটা কথা বলবো, আজ দুদিন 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 ধরে খাওয়া হয় না, আপনি দুটো খেজুর দিতে পারবেন? কটা কটা কটা? দুটো খেজুর, দুটো খেজুর দিতে পারবেন? আবু জেহেল বলছে, অবশ্যই, কেন দেব না, তুমি আমার ভাতিজা, কেন দেব না? ঠিক আছে যাও, ওই যে আমার গোলামটা দেখছো, ইহুদি গোলাম, ওই গোলামের পাশে দুটো বড় বস্তা খেজুর ভর্তি বস্তা আছে, ওই বস্তা দুটো নিজের মাথায় করে একটু আমার বাড়িতে পৌঁছে দাও।
খাটিয়ে নিচ্ছে, মহব্বত দিচ্ছে না, কাজ করে খাটিয়ে তারপর নিচ্ছে। কিন্তু ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দয়াল নবীর মুখের উপরে বলতে পারতেন আমি পারবো না, কিন্তু রাসূলুল্লাহ কি করলেন? রাজি হয়ে গেলেন। কিন্তু বলছে না, যে খেজুরের যে খেজুরের বস্তাটা আছে ওই খেজুরের বস্তাটা ম্যাক্সিমাম দু থেকে দশ জন ব্যক্তি তুলতে পারবে না, এরকম ভারী। কিন্তু পাঁচ বছর বয়সে বিশ্বনবী রাসূলুল্লাহ খেজুরের বস্তায় হাত দিয়ে নিজে আস্তে আস্তে নিজের মাথায় তুলে আবু জেহেলের বাড়িতে পৌঁছে দিলেন। জোরে বলুন। আবু জেহেল মনে মনে অবাক অবাক যাচ্ছে, এই ক্ষমতা তো দশ জন ব্যক্তির ক্ষমতার একটা ক্ষমতা আমার ভাতিজার ভিতরে আছে। কিছু বলছে রাসূলুল্লাহ আসলেন, এসে বলে চাচা এবার খেজুর দুটো দেন। আবু জেহেল বলছে হ্যাঁ নিশ্চয়, বলে ব্যাগ থেকে একটা খেজুর একটা দিয়েছেন হাতে, একটা যখন খেজুর দিয়েছে আমার রাসূলুল্লাহ মুস্তাফা জান রাহমাত রাসূল পাক বলছে চাচা আপনি দুটো বস্তা আমাকে দিয়ে বইয়ে নিয়েছেন, তো আপনি একটা খেজুর দিয়েছেন। যেই বলেছে আল্লাহ রাসূলকে জোরে একটা থাপ্পড় দিয়েছে। জোরে বলুন নাও নাও। এই আমার নবী গায়ে হাত দিয়েছে, আমার আল্লাহ সহজে কাউকে ধরে না, আর ধরলে পরে ছাড়ে না। ওই দিন থেকে আবু জেহেলের পতন শুরু হয়েছে। এই যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহর রাসূলের আদর্শ দেখেন। আপনি একটা পাঁচ বছরের বাচ্চাকে এখন মারেন, এক্ষুনি মারেন, সে তার বাপের কাছে অভিযোগ করবে যে অমুক লোক আমাকে মেরেছে, মায়ের কাছে অভিযোগ করবে আমাকে মেরেছে। আমার রাসূলুল্লাহর পাঁচ বছর বয়সে এত জ্ঞান আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ রাসূল চিন্তা করছে আবু জেহেল আমাকে মেরেছে, আর আমি যদি এখন বাড়ি যাই আছে, আমার মুখটা কালো হয়ে আছে, আমার চাচা আবু তালেব জিজ্ঞাসা করবে ভাতিজা বল বল তোকে আঘাত করেছে, তখন আমি মিথ্যা কথা বলতে পারবো না, সত্য কথা বলতে হবে যে আবু জেহেল মেরেছে, সংঘর্ষ শুরু হবে, তার থেকে অনেক বড় অশান্তি সৃষ্টি হবে। অর্থাৎ আমি রাসূলুল্লাহ এ ধরার জমিনে আমি অশান্তি চাই না, শান্তিটাকে বর্জন করার জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে ফিরলেন না, সোজা জঙ্গলে পাহাড়ের উপরে জঙ্গলে গিয়ে আল্লাহর রাসূল ফুপিয়ে ফুপিয়ে কাঁদে আর আল্লাহর কাছে বিচার চায়। কিন্তু আমার ভাই জানিরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানা, পাঁচ বছরের নবী আমার বিশ্ব নবী সোনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ক্রন্দন করে, এ যুবকেরা আমার রাসূলুল্লাহর কান্নায় ব্যথিত হয়ে, আমার রাসূলুল্লাহর কষ্টে ব্যথিত হয়ে জঙ্গলের পশুরা আমার রাসূলুল্লাহর পাক কদমে নিজের মাথাগুলো ঠেকিয়ে দিয়ে তারাও রোনাজারি শুরু করেছে। এ যুবকেরা, প্রখর রৌদ্রের মাঝখানে আল্লাহর রাসূলের পাশে গাছ দ্বারা গাছ তার জমিন চিরে মাটিটাকে চিরে দিয়ে আল্লাহর রাসূলের মাথার কাছে নিজের ছায়া দিতে শুরু করেছে। ও যুবকেরা, পাঁচ বছর বয়সে আল্লাহর রাসূল যে জায়গায় বসে ক্রন্দন করছিলেন ওই জায়গাতে মেঘমালা এসে আমার রাসূলুল্লাহকে ছায়া করেছিল। কিন্তু যুবকেরা, ওইদিকে আবু জেহেল বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে আল্লাহর রাসূল মাথা বোঝাই করা যে দুটো খেজুরের বস্তা নিয়ে গিয়েছিলেন সেই খেজুরের বস্তাটা ওপেন করেছে, যেই না ওপেন করেছে আল্লাহর রাসূলকে মারার জন্য, আল্লাহর রাসূলকে আঘাত করার জন্য আমার আল্লাহ পাক আবু জেহেলের বস্তা ভরা খেজুরগুলোকে পাথরে পরিণত করে দিয়েছে।